কমলাপুরের আমার বন্ধুরা কোথায় আছেন সবাই একটু ভিডিওতে শাউট করে জানায় দেন, কমেন্ট করে যে কমলাপুরের আমার বন্ধুরা কোথায় আছেন। কারণ হচ্ছে আমি কিন্তু এখন চলে আসছি কমলাপুর গরুর হাটে। আপনারা কিন্তু কমলাপুর নিয়ে <clears throat> সবাই অনেক কোশ্চেন করতেছিলেন যে ভাই কমলাপুর হবে কিনা হবে কিনা, প্রিপারেশন হচ্ছে কিনা একটু দেখান। তা আমরা বলছিলাম যে যথাসময়ে আমরা চলে আসব যখনই কাজ হবে বা আমরা বুঝতে পারবো যে প্রিপারেশন হচ্ছে। তো এখন কিন্তু কমলাপুর হাটের প্রিপারেশন শুরু হয়ে গেছে এবং গরু আসছে কিনা এইটাই দেখার জন্য আমরা এখন আজকে কমলাপুর হাটে আসছি। আমি Bangladeshi Reviewer Hridoy চ্যানেল থেকে আপনাদের সাথে হৃদয় যুক্ত আছি, আর ক্যামেরা আছে আমার ছোট ভাই। আমরা দুইজন এখন আছি কমলাপুর গরুর হাটে। চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখি কমলাপুর হাটের এরিয়াটা এবার কতটুকু বড়। অ্যাজ ইউজুয়াল আমরা যেটা করি, যে কোনো হাটে যাওয়ার পরে আমরা ফুল হাটের এরিয়াটা দেখাই যে হাটটা কত বড় এবং কোন দিক থেকে আসা যায়। আর এরপরে হচ্ছে আমরা মূল ভিডিও বা গরুর দরদাম বা গরু দেখানো, কোথায় কতটুকু গরু উঠছে এগুলো চলে যাই। তো যেহেতু আমরা শুরু করে দিছি এখন, আমরা এখন দেখবো পুরো হাটের এরিয়াটা কতটুকু। না, এই বাঁশগাড় আছে, এখান থেকে দেখি। এই যে এখানে বাঁশগাড় আছে, এইটা কি মদিনা দেওয়ানি শরীফ। আচ্ছা যাই হোক, উটের ফার্ম। ও আচ্ছা বুঝছি, উটের ফার্মের বাইরে এই যে, হ্যাঁ এখানে দেখেন, এখানে কিন্তু হ্যাঁ হ্যাঁ উটের একটা গন্ধ পাওয়া যাইতেছে, ঘাস টাস এরকম টাইপের। এদিক দিয়ে কিন্তু বাঁশগাড়া হয়েছে, তার মানে এদিক দিয়ে গরু উঠানো হবে আস্তে আস্তে। এই যে এই জায়গায় ব্যাপারীর ইয়া লাগাই দিয়ে গেছে, উৎসব ব্যাপারী জেলা কুষ্টিয়া, সে এখান থেকে গরু আনবে একশোটা গরু। বাবা রে বাবা, একশোটা গরু কে আনবে? ব্যাপারী রাশেদুল। আচ্ছা, প্রত্যেক ব্যাপারী কিন্তু তাদের যায় না কেন এই গাড়িটা, প্রত্যেকটা ব্যাপারী কিন্তু এই জায়গায় তাদের পোস্টারিং অলরেডি করে ফেলছে। দুঃখিত ধুলা, তাদের পোস্টারিং করে ফেলছে। আমরা এখন এখানে এই যে এখানে বাস এনে রাখা হয়েছে, এই যে এখানে একটা হাসিল ঘর বানানো হয়েছে, হাসিল ঘর বানানো হয়ে গেছে ডান দিকে। তা আমরা একটু ডান দিকে যাই, দেখি ডান দিকে এইদিকে কি অবস্থা। এই যে এই জায়গায় কাজ করতেছে না, দেখি আমরা তাহলে এই যে হাসান ব্যাপারী তিরিশটা গরু এখানে। ও স্বাগতম স্বাগতম, কংগ্রাচুলেশন। আমার কমলাপুরের বন্ধু বান্ধব যারা আছেন, ভাই ব্রাদার যারা আছেন, কমলাপুর হাটে কিন্তু গরু চলে আসছে। ওই যে বাম দিকে দেখেন বিশাল কাজ হচ্ছে।
ব্যাপক কাজ হইতেছে। আর এই জায়গায় কিন্তু গরু আসছে। প্রথমেই ঢুকতে আমার চোখ পড়লো বড় বড় কয়েকটা গরুর দিকে। কমলাপুর হাটে যে গরু আসছে, এখানে কিন্তু বড় বড় কয়েকটা গরু আসছে। আমরা একটু নামি, নেমে আমরা একটু গরুগুলো। তো কমলাপুরে ঢুকেই কিন্তু আমার চোখ পড়ছে প্রথমে কিছু বড় বড় গরুর দিকে। কমলাপুর হাটে কিন্তু গরু চলে আসছে। আপনারা যারা এখনো কমলাপুর সম্পর্কে জানেন না বা দেখেন নাই যে কমলাপুর হাটের কি অবস্থা, তাদের জন্য লাইভ আপডেট। কমলাপুর হাটে গরু চলে আসছে। এই যে হইতেছে একটা বড় ইন্ডিয়ান ষাঁড়, এটা বলদ মনে করতে পারে অনেকেই। ওইটা ওইটা একটু দেখি না, ওই গরুটা সুন্দর। এই একটু চাপো, একটু চাপো, একটু চাপো। ব্যাপক পাগলা, বড় বড়, এটা বড় একটা ষাঁড় গরু, দেশাল ক্যাটাগরির। এই যে এই জায়গায় একটা ষাঁড় আছে বড়, তো মনে হয় একটু নেপাল অস্ট্রাল সবকিছু মিলানো একটা ক্রস আছে এটার মধ্যে। এই যে শাহিওয়াল আছে এই জায়গায় একটা বিশাল বড় শাহিওয়াল, বাবারে। কমলাপুর হাটে ভালোই বড় গরু আসে। এই পর্যন্ত যেই কটা গরু দেখলাম সব বড়, কোনো ছোট গরু দেখলাম না, ছোট গরু আসে নাই। এই যে কোন পাশে আছে আর আসছে, হ্যাঁ এই যে এই জায়গায় দেখেন একটা সুন্দর, এটাও ইন্ডিয়ান ষাঁড় শাহিওয়াল আছে। এই হইলে একটা জিনিস, মাস্টারপিস, একদম ব্ল্যাক শাহিওয়াল। আপনারা যারা ব্ল্যাক কালারের শাহিওয়াল পছন্দ করেন তারা আসতেছে, পুরাটা আসতেছে, তারা কিন্তু এই গরুটা পছন্দ করবেন, কারণ এই গরুটা খুব সুন্দর একটা কালো রঙের শাহিওয়াল গরু। এইরকম গরু আমার কাছে খুব ভালো লাগে, খুব সুন্দর বডি। এই যে আমার ফেভারিট কালারের গরু, এই এই কালারের গরু আমার খুব পছন্দ। আপনারা যারা দেখেন তারা জানেন, প্রায় আমি এরকম গরু দেখলে আপনাদেরকে বলি যে আমার এই কালারের গরুগুলা খুব ভাল লাগে, গরুগুলা খুব পছন্দ হয়। তারপরে এই যে এদিকে আছে, বাবা রে, এইদিকে আছে সুন্দর, সবগুলা গরুই কিন্তু একটু মানে ইয়া আছে। তো এই যে দেখেন আমরা কিন্তু কমলাপুর হাটে ঘুরতেছি। কমলাপুর হাটের আপনারা অনেক দেখতে চাচ্ছিলেন যে ভাই কমলাপুর হাট দেখেন, আমি একটু বলতেছিলাম যে ভাই একটু সময় দেন সবাইকে, আমি দেখাবো। তো আস্তে আস্তে সব জায়গায় যাচ্ছি, সব জায়গায় কভার করতেছি, দেখাচ্ছি। কমলাপুর হাটটা দেখেন আপনারা, তারপরে আরো হাটের ভিডিও তো আসবেই। এই গরুটা খুব সুন্দর গরু। ও তেরে নাম, তেরে নাম, তেরে নাম দেও মোবাইলটা আমি দেখাই, ক্যামেরাটা আমি দেখাই। এই বন্ধুরা একটা আমি প্রায় আপনাদেরকে তেরে নাম গরু দেখাই। এই যে আরেকটা তেরে নাম গরু পাওয়া গেছে দেখেন, একদম খানমে খান, সালমান খান। আচ্ছা, এটা একটা পাকড়া তেরে নাম। তারপরে এই যে দেশাল একটা ষাঁড় আছে সুন্দর, এগুলা আমার জানা মতে এগুলা ইন্ডিয়ান, কিন্তু ওই ছেলে বলতেছে যে এটা নাকি আহ দেশাল। যদিও এটা বলদ, এটা কিন্তু ই না, ষাঁড় না, এটা কিন্তু বলদ। তারপরে এই একটা আছে দেশাল।
ছবি ছবি হবে নাকি এটার সাথে একটা? তো এই হইতেছে বড় গরু। এই জায়গায় মোটামুটি আমি যা দেখলাম সবই বড় গরু। তো এই সাইডে মনে হয় আমাদের দেখা শেষ, ওইদিকে আরো কিছু গরু আছে, আমরা একটু ওই দিকের গরুগুলা দেখে আসি। দাও। তো আপনারা মোটামুটি দেখতে পাচ্ছিলেন আমরা কিন্তু কমলাপুর হাটের এই যে মাঠটা আছে, বাস যেখানে পার্ক করে, এই বাস পার্কিং এর মাঠটা থেকে বেরোইছি। এই জায়গায় কিন্তু গরু অলরেডি চলে আসছে। আমার কমলাপুরের যারা ভাই ব্রাদার আছেন, গরু দেখতে চান, কমলাপুরে গরু আসে আসছে কিনা জানতে চান, কমলাপুরে গরু আসছে, আপনারা চলে আসেন গরু দেখতে। দলে দলে যোগ দিন, কমলাপুর হাটে দলে দলে যোগ দিন। এই যে এই জায়গায় কি করবে এটা, চল্লিশটা গরু, বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম মেম্বার, সিরাজগঞ্জ। আচ্ছা তাই আমরা, আচ্ছা দেখি ভাইয়া একটু দেখি। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো। এই যে দেখেন আমরা এই জায়গায় যে ওয়ার্কশপ গুলো আছে, ওয়ার্কশপের বাহিরে যেই জায়গাটা, এই জায়গার মধ্যে এই যে দেখেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম মেম্বার, উনি কিন্তু এইখানে চল্লিশটা গরু আনতেছেন এবং আমার মনে হয় এইগুলা উনারই গরু। গরু আনা শুরু হয়ে গেছে অলরেডি। এই যে খুব সুন্দর একটা দেশাল গরু। একটা ছবি হবে নাকি আমার এই গরুটার সাথে? কালকে লাত্তি খাইছিলাম একটা, আজকে আবার লাত্তি খাইতাম একদম। এই যে পাকড়া একটা দেখা যেতেছে চাঁদকপালের, কমলাপুর হাটে ভালোই গরু উঠছে না? এই যে পাকড়া, এটাও তো পাকড়া। ওই গরুটা কিন্তু সুন্দর, দেখেন একটু আপনারা, এই গরুটা কিন্তু সুন্দর গরু। হ্যাঁ গরুটা ভালো। আর এইদিকে মোটামুটি যা আছে এগুলা গুড়াগাড়া গুড়াগাড়া গুড়াগাড়া। এই জায়গায় একটা বড় আছে। আপনার মেম্বার সাহেব কই?
সব বাড়ি গেছে।
মেম্বার সাহেবের গরু না এগুলা?
না, মিথ্যা কথা বলবো কেন? ও বাড়ি গেছে।
বুঝি নাই।
ওর গরু না, ও গরু মেহেরপুরে।
আচ্ছা ঠিক আছে। এই যে এই জায়গায় আছে কিছু গরু, সুন্দর বড়, এই গরুগুলো ভালো দেখতে, সুন্দর দেশাল একদম। এই রে, এই গরুটারে নিয়ে আসছে, এই এই গরুটারে নিয়ে আসছে। এই গরুটা যদি কেউ নেন এবং খামারে আর একটা বছর পালেন, তাহলে এইটা মিনিমাম আমার মনে হয় আট নয় মনের গরু হয়ে যাবে। এটা মিনিমাম আট নয় মনের গরু হয়ে যাবে। এটা খুব হাই পার্সেন্টের গরু।
খুবই হাই পার্সেন্টের গরু, ফ্রেম ভালো, এটা রাখলে খুব ভালো হবে। এই যে একটা হালকা পাকড়া পাকড়া টাইপের আছে, এটাও সুন্দর বসে আছে যে, এই গরুটা সুন্দর। তারপরে এই যে এই এইটা সুন্দর, একটু সামনে থেকে সরো ভাই, সুন্দর। এই গরুগুলা বড় আছে, ভালো আছে, সুন্দর আছে। দুই লাখ ষাট চাইছে। আচ্ছা বুঝছি। এই গরুটা বড় আছে, এই গরুটা বড় আছে। কত চাইছে? দুই বিশ। ভালোই চাইছে, ভালোই চাইছে, হ্যাঁ ভালোই চাইছে।
এটা দুই লাখ বিশ চায়, যাক তাও মাত্রা একটা দাম চাইছে।
বন্ধুরা দেখেন, কমলাপুর হাটে আমরা ঘুরতেছিলাম। কমলাপুর হাটে মোটামুটি আমাদের অনেক গরুই আমরা দেখলাম এই পর্যন্ত। তো এখন আমরা আর একটু সামনের দিকে যাব, যে দেখব ওইখানে এই জায়গায় আর কোনো গরু আসছে কিনা কমলাপুর গরুর হাটে। তো প্রিয় ভাইয়েরা, আমার কমলাপুরবাসীরা যারা আমার চ্যানেলটা দেখেন এবং কমেন্ট করতেছিলেন, কমলাপুর গরুর হাট জমে উঠতেছে, আর খুব একটা বেশি বাকি নাই, কারণ খুব জোরে সোরে কিন্তু কমলাপুর গরুর হাটের প্রস্তুতি চলতেছে। এই মাঠটায় তো গরু উঠায় না, এই মাঠটায় গরু উঠায়। গতবার এই মাঠে ভিডিও করছিলাম, কিন্তু এখন কিন্তু এইখানে প্রিপারেশন হয় নাই। আচ্ছা যাই হোক, ওই যে কমলাপুর হাটের গেট, আমরা গেটের একটা ছবি তুলে নেই। উঠছে? আচ্ছা এইবার এইবার সুন্দর আসবে। এই যে এই জায়গায় কে আসতেছে? Yusuf dairy farm. কে আল্লাহ জানে, আমগো ইয়ার গাবতলির ইউসুফ ভাই নাকি আবার, না হওয়ার কোনো চান্স নাই। এই যে জায়গায় হাসিল ঘর বানাইতেছে, গেট বানানো হইতেছে, খুব সুন্দর পরিবেশ। আমরা এখন আর তাইলে আমাদের মনে হয় আজকে এইখানে শেষ, তাই না? কমলাপুরের আমাদের কমলাপুর আমাদের আজকের পর্ব এখানেই শেষ করতেছি। ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন ভিডিওতে অন্য কোনো হাটে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর করবেন আমার চ্যানেলটা সবাই ফলো করবেন। আসসালামু আলাইকুম।